হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ শেয়ার করব মায়ের হাতের চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না। প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিব। এখন এর মধ্যে সামান্য পরিমাণে মশলা দিয়ে দিব, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, এসব দিয়ে ভালো করে নেড়ে নিব। কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করা কচুরলতি দিয়ে দিব। এখন কচুরলতি এবং মশলা একসঙ্গে মিশিয়ে নিব, ভালো করে মিশাতে হবে। মশলা কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধ থাকে না, এর জন্যে মশলা ভালো করে কষিয়ে নিতে হয়। এখন এর মধ্যে পরিমাণ মতন পানি দিতে হবে, অল্প পরিমাণে পানি দিতে হবে, কারণ আগে থেকেই কচুরলতিটা সিদ্ধ করা ছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে নিলাম। দেখুন পানি ফুটে গেছে। এখন এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিব, আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব, যাতে তলে না লেগে যায়। কিছুক্ষণ পর পর নাড়া দিয়ে নিতে হবে। এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। কচুরলতি কার না ভালো লাগে, তা যদি হয় চিংড়ি মাছ দিয়ে তাহলে তো হয়েই গেল, নিমিষেই এক থালি ভাত শেষ হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।